হ্যালো, হ্যাঁ নমস্কার স্যার, আমি ফ্লিপকার্ট থেকে বলছি।
হ্যাঁ ম্যাম, বলেন।
আপনি কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা মোবাইল নিয়েছিলেন।
হ্যাঁ, কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা ফোন নিয়েছিলাম।
হ্যাঁ স্যার, আমি আপনাকে জানাতে পেরে অনেক খুশি হয়েছি, আপনি 8 লাখ টাকার একটা লটারি জিতেছেন।
কি? 8 লাখ? কি বলছেন?
হ্যাঁ, 8 লাখ টাকা। আপনি কি টাকাটা অ্যাকাউন্টে নেবেন না ক্যাশ নেবেন?
ম্যাম, অ্যাকাউন্টে দিয়ে দেন, অ্যাকাউন্টে দিয়ে দেন।
ঠিক আছে, এক কাজ করেন, আপনি আমাকে আপনার আধার কার্ড আর পান কার্ডটা পাঠিয়ে দেন।
ম্যাম, কি পান কার্ড? পান কার্ড আছে ম্যাম, আধার কার্ড তো নেই আমার।
আধার কার্ড নেই? ঠিক আছে, কিছু ব্যাপার না, এই টাকাটা আপনি জিতেছেন আর এই টাকাটা আপনার, আমরা যেভাবে হলেও এই টাকাটা আপনাকে দিবই। ঠিক আছে, অফিস থেকে আপনার কাছে একটা ওটিপি যাবে, আপনি ওটিপিটা আমাকে বলেন।
হ্যাঁ ম্যাম, ওটিপি, হ্যাঁ, 7890।
আমরা আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব।
ঠিক আছে ম্যাম।
ওটিপি বলো, OTP.
7890।
7890। Divya, ওর অ্যাকাউন্টে তো মাত্র 20,000 টাকা আছে।
পুরোটাই নিয়ে নেও।
পুরোটা নিয়ে নিব?
হ্যাঁ, হ্যাঁ।
ডান।
একটা মেসেজ ঢুকলো, মনে হয় টাকা এসে গেছে। দেখি। আরে, আমার অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা কেটে নিল, এই কি সর্বনাশ! শেষ আমি।
দিব্যা, মাত্র 20,000 টাকা কালেকশন হয়েছে। এত রিস্ক নিয়ে যদি আমরা 20,000 টাকা কালেকশন করি, তাহলে তো হবে না। আমরা যে কোনো প্রকারে 1 লাখ টাকা তো মিনিমাম কালেকশন করতেই হবে।
ঠিক আছে, তুমি টেনশন নিও না, আমি নতুন মুরগা ফাঁসানোর জন্য ট্রাই করছি।
হ্যাঁ, হ্যাঁ, দেখো, দেখো।
হ্যাঁ স্যার, নমস্কার, আমি ফ্লিপকার্ট থেকে বলছি। কি হলো, ফোনটা কেটে দিল দেখি। কিছু ব্যাপার না, ইন্ডিয়াতে তো মূর্খ লোকের অভাব নাই, কিন্তু এটা মনে হয় চালাক। ঠিক আছে, আর কত মূর্খ লোক আছে, একটা না একটা তো ফেঁসেই যাবে।
ঠিক বলছো তুমি, ট্রাই করো।
ঠিক আছে, আমি ট্রাই করছি।
কার ফোন আইলো? হ্যালো।
হ্যালো, নমস্কার স্যার, আমি জিও অফিস থেকে বলছি।
হ্যাঁ, বলেন।
জিও অফিস থেকে প্রতি বছরে একটা লাকি ড্রর আয়োজন করা হয়, আর একজন ভাগ্যবান মানুষকে প্রাইজটা দেওয়া হয়। আর এই বছরের ভাগ্যবান মানুষটা হয়েছেন আপনি।
হ্যাঁ, আমার নামে গাড়ি?
হ্যাঁ স্যার, গাড়ি।
কি কয় এগুলো? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, আপনি পেয়েছেন গাড়ি।
সত্যি? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আজকাল তো এগুলো বহুত ফ্রড হয়। আচ্ছা, হ্যালো ম্যাম। হ্যাঁ, আমি আপনাকে 2 মিনিট পরে ফোন করি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আপনি জলদি কল করেন আমাকে।
হ্যাঁ, ঠিক আছে।
কি হয়েছে?
ও বলেছে 2 মিনিট পরে কল করব।
দিব্যা, তোমার কি মনে হয় কামটা কি সাকসেসফুল হবে?
হবে না, মনে করো হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানতাম তুমি করতে পারবে, তুমি বহুত স্মার্ট।
হ্যাঁ, ঠিক আছে, এখন তুমি একটা কাজ করো, ফ্লিপকার্ট থেকে রিসেন্টলি কে কে কি কি বস্তু অর্ডার করেছে ওই লিস্টটা বাইর করো, আমি দেখছি কেউ আসছে নাকি।
ভাই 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 শুন, আমার জিও অফিসের থেকে ফোন আইছিল, ঠিক আছে?
কি হয়েছে এত? হ্যাঁ হ্যাঁ,
আমার বলে লটারিতে গাড়ি লেগেছে।
ধুর, আজকালের জামানায় তুই এগুলা বিশ্বাস করস? এগুলো ফ্রড। আজকাল দেখোস না সোশ্যাল মিডিয়াতে কত ধরনের ফ্রড চলতেছে। কেউ দেখবে ফ্লিপকার্টের নাম নিয়ে ফোন করছে, কেউ দেখবে অ্যামাজন থেকে ফোন করছে, কেউ জিও থেকে ফোন করছে। এগুলা বিলিভ করবি না, এগুলা ফ্রড, টাকা খাওয়ার ধান্দা। এখন তোকে কি বলবে জানোস ফোন করে? যে আপনি 10,000 টাকা দিন, পরে আপনার গাড়িটা আপনাকে দেবো, এইভাবে কথা বলবে।
আচ্ছা, ওরা তো ফ্রড আমরা জানি, ওরা তো টাকা চাইলে আমরা দিতাছি না।
হ্যাঁ
তুই একটা কাম কর, ওর সাথে কথা কয়ে দেখ।
ঠিক আছে, তুই যদি এত করে বলতেছস দে একবার কথা কয়ে দেখি। আর এখন আমাদের কোনো কাজও নাই, অল্প টাইম পাস হয়ে যাবে।
টাইম পাস হয়ে যাবে। সেটাই।
ভাই এটা না নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা নম্বর, এটাই অল্প আগে ফোন এসেছিল।
দিব্যা, তুমি তো বলছিলে 2 মিনিটে কল আসবে, এখনো দেখি কলই আসলো।
এই যে কল এসে গেছে, কথা বলবেন।
ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
আপনি কি আমার বন্ধুকে ফ্রড কল করে এখানে মূর্খ সাজাইতেছেন নাকি?
না স্যার।
আরে আমি না ভালো রকম জানি আপনাদেরকে, আপনারা এইভাবে ফ্রড কল করে মানুষকে পরিশান করেন। প্রথমে ফোন করে বলবেন যে আপনি এত টাকার প্রাইস পাইছেন, তারপরে বলবেন যে 10,000 টাকা দিন, আপনার নামে রেজিস্ট্রেশন করতে হবে। এইভাবে করে তো আপনারা লুটপাট করেন না?
না স্যার, আপনি ভুল বুঝছেন। জিও কোম্পানিটা অনেক বড় কোম্পানি, এই কোম্পানিটা কখনো কারোর সাথে ফ্রড করতে পারে না।
আমরা কি কিছুই বুঝি না? আপনারা কি ভাবছেন আমরা কি রংপুরের মজিবুর? যেভাবে বলবেন এইভাবে বিশ্বাস করব?
না স্যার, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি কোনো ধরনের রেজিস্ট্রেশনও করতে হবে না আর কোনো ধরনের ওটিপিও দিতে হবে না।
কি ওটিপি আসবে না? তবে এক কাজ করেন, তাড়াতাড়ি করে গাড়িটা আমার বন্ধুর ঘরে পাঠিয়ে দিন।
ঠিক আছে স্যার, কিন্তু তার আগে আপনাকে একটা ছোট প্রসেস ফলো করতে হবে।
ও এখন এসে গেছেন না লাইনে? এখন অল্প পরে বলবেন যে একটা ওটিপি যাবে, ওটিপিটা আমাকে দেন, তারপরে ওই ওটিপি আপনাদের সিস্টেমে দিয়া আমাদের অ্যাকাউন্টে সব টাকাগুলো নিয়ে নেবেন। আমরা কি কিছুই বুঝি না? আমরা কি হুগড়াজুলি বাগান তাইছি?
না স্যার, আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের ওটিপি যাবে না, আর না আপনার অ্যাকাউন্টে থেকে পয়সা কাটবে, আপনি নিশ্চিন্ত থাকেন। স্যার, আমরা আপনাকে ভিডিও কল করব, আর আপনার অ্যাকাউন্টে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা থাকতে হবে।
কিন্তু 40 থেকে 50 হাজার টাকা কেন দেখাইতে লাগে?
স্যার, আমরা যে আপনাকে গাড়িটা ঘরে ডেলিভারি করব তার delivery charge, labour charge and GST সব মিলায়া 40-50 হাজার টাকা তো হয়ে যাবে। এই টাকাটা আপনি আমাকে দিতে হবে না, যখন আমাদের কোম্পানির মানুষ গাড়িটা নিয়ে আপনাদের ঘরে যাবে তখন আপনি টাকাটা ওদের হাতে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আরেকটা কথা স্যার, যদি আপনার কোনো কারণে গাড়িটা পছন্দ না হয় তাহলে আপনি গাড়িটা রিটার্নও করতে পারেন, কোনো ধরনের চার্জ লাগবে না।
আচ্ছা ভাই, আমার মনে হইতেছে এগুলা মানুষ ফ্রড না, ওরা মানে সত্যি জিও কোম্পানি থেকে ফোন করেছে।
তাই তো আমি বলতেছিলাম ওর সাথে একবার কথা কো বললে।
হ্যাঁ, ওরা কি বলেছে জানোস? ওরা আমরা খালি শুধু 40,000 টাকা দিলেই আমরা একটা 14 লাখ টাকার গাড়ি পাবো।
হেই,
এখানে আবার শর্তটা কি শুন, ওরা যখন গাড়িটা আমাদের ঘরে ডেলিভারি দেবে তারপরে ওদেরকে আমরা টাকা দিতে দিতে লাগবে।
টাকাটা দিতে লাগে।
আরেকটা ভালো কথা হলো, গাড়িটা যখন তোর ঘরে ডেলিভার হবে তারপরে যদি গাড়িটা তোর পছন্দ না হয় তুই গাড়িটা রিটার্নও করতে পারবি, আর এটার বিনিময়ে কোনো ধরনের খরচ দিতে লাগবে না।
বেশ ভালো তো কথাটা।
হ্যাঁ, এখন তুই কি কস, কি করবি?
কিন্তু মনোজ, আমার কাছে তো 40,000 টাকা নাই, 20,000 টাকাই আছে।
ঠিক আছে ভাই, তবে আমি এক কাজ করি, আমার অ্যাকাউন্ট থেকে তোর অ্যাকাউন্টে 20,000 টাকা ট্রান্সফার করে দিই। কিন্তু একটা কথা মনে রাখবি, এই গাড়ির হক কিন্তু দুজনের সমান সমান, পরে আবার বেইমানি করিস না।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পয়সাটা অ্যাকাউন্টে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু দাঁড়া দিতেছি, স্ক্যানারটা করে দে। হুম, হয়ে গেছে।
ঠিক আছে না?
হুম,
হ্যাঁ, মেসেজ আসছে। আমি এখন ভিডিও কল লাগাই দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই নে।
হ্যাঁ হ্যাঁ, রিং হচ্ছে, রিং হচ্ছে।
এই হচ্ছে।
হ্যাঁ, লিস্টটা বের করছো?
হ্যাঁ, রেডি আছে।
এই যে ভিডিও কল এসে গেছে।
ঠিক আছে, ডান করো।
হ্যাঁ স্যার, আমি দেখতে পারতেছি না।
হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ দেখতে পাচ্ছেন?
ভালো করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের অ্যাকাউন্টটা চেক করে নিন, দেখা যাচ্ছে?
হ্যাঁ স্যার, আমি দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টে 40,000 টাকা আছে। হ্যাঁ স্যার, ঠিক আছে।
সাকসেসফুল।
হয়ে গেছে।
চলো।
হ্যাঁ ঠিক আছে, এখন তো এসে পড়বে গাড়িটা। ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেছে, চলো।
চলো চলো চলো, জলদি জলদি।
ভাই কাজ হয়ে গেছে, আমার মনে হয় গাড়িটা অনেক তাড়াতাড়ি আমাদের এখানে চলে আসবে।
তাই গাড়ি কিন্তু আমি আগে চালাবো, ঠিক আছে?
আচ্ছা কোনো অসুবিধা নাই, তুই আগে চালাস।
তারপরে তুই চালাবি।
ওকে, কোনো অসুবিধা নাই, চল আজকে পার্টি করবো।
পার্টি করবো।
এই দেখ ভাই, তোর মোবাইলে কি একটা মেসেজ আছে।
মেসেজ এসেছে। এটা ব্যাংকের মেসেজ দেখি রে, দেখো দেখো, ব্যাংকের মেসেজ, পয়সা কেটে দিল নাকি?
হ্যাঁ ভাই, আমাদের 40,000 টাকা তো ওরা নিয়ে গেছে রে।
লে কেমনে?
জানি না, এগুলো দেখছো শেষ করে দিল আমাদেরকে। আমি তোকে আগেই বলেছিলাম এগুলো ফ্রড, এদের কথা বিশ্বাস করবি না।
কি করলি এটা দেখ, আমার 20,000 টাকাই আসলে অ্যাকাউন্টে, তুই সবটা খালি করে দিলি, এখন কি হইব? সে
আরে ভাই, আমার তো গেছে 20,000, তুই তো আইলি দৌড়ায় দৌড়াইয়া, তুই যদি না আইতি আমার কাছে তো আর আমি এই বাসটা খাই নাই।
আমি ভাবছিলাম তুই জানোস এগুলোর বিষয়ে, তাই তোর সামনে আইছিলাম।
আরে জানা সত্ত্বেও তো আজকে ধরা পড়ে গেলাম।
এখন কি হইব কথা? আমার
আমরা তো আগে ডিসকাস করেছিলাম যেগুলো ফ্রড, তবুও দেখছোস কিভাবে লয়ে গেল। চল এখন একটাই উপায় আছে, পুলিশ স্টেশন গিয়ে দেখি কিছু হয় নাকি।
পুলিশ স্টেশনে গিয়ে কি হবে? পয়সা আর থরে ঘুরে পাবো, পয়সা তো গেলই।
না এক কাজ করি, তাও যাই, যদি কোনো ধরনের হেল্প পাই পুলিশের থেকে।
তোর সাথে আমি আর দেখা করবো না, তুই আমার লেগে অলক্ষী।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আপনার মোবাইলের ওটিপি এবং এটিএম কার্ডের ডিটেলস কোথাও কখনো শেয়ার করবেন না। লটারি এবং লাকি ড্রর অফার্সে কখনো বিশ্বাস করবেন না, আর স্ক্যামার্স থেকে বাঁচার জন্য সতর্ক থাকবেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সবাইকে এই ফ্রড থেকে বাঁচার জন্য সতর্ক করুন। Stay safe.